আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার প্রিয় ভিউয়ার্স যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন সবসময়, যারা আমার সাথে সবসময় মানে ভিডিও দেখেন, আমাকে কমেন্টস করেন, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি অনেক দিন হলো ভিডিও দিতে পারি নাই আর কি। আমি ভিডিও বানাইতে সময় সুযোগ হয়ে সারে না। তো আমি খুব সিরিয়াসলি অসুস্থ ছিলাম। এখনও খুব একটা যে ভালো তা না, সব সময় একটা ব্যথা অনুভব করছি আর কি। তো আমার একটা সার্জারি করানো দরকার খুব জরুরি মতো। তো কিছু কারণে, সমস্যার কারণে আমি করতে পারি নাই আর কি। তো এখন তো বুঝে নেই, এখন স্বামী নেই, এখন তো আর যথাযথ যেটা টাকা পয়সার বিষয় আছে এটা তো আমি করতে পারি না, যখন যখন মনে হয় তখনই তো করা যায় না আর কি। তো যাই হোক, এখন মানে এই জন্যে আপনাদের সাথে জাস্ট দেখা করতে আসলাম যে ছোট্ট একটা ভিডিও, অনেক দিন ছাড়িনি, অনেক দিন, কয়দিন হবে তাও বলতে পারি না। তো এই সকালবেলা চিকেন মোমো বানিয়েছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে দেখা করব, তো কিভাবে ছোট্ট একটা ভিডিও দরকার। তো সকালবেলা একটু চিকেন মোমো করে নিয়েছিলাম নাস্তার জন্য, তো ওটা একটু ধরে নিলাম, পুরো ভিডিওটা আমি টানতে পারি নাই। আর এখানে একটু রান্না করে নিচ্ছি দুপুরের, এই আর কি, এই আমি ধরে নিলাম আর কি। তো পুরো ভিডিওটা করতে পারি নাই সময়ের কারণে, একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম আর অনেকটা অসুস্থই ছিলাম, এখনও অসুস্থ আছি, এখনও ভালো নেই। তো আমার একটা সার্জারি করাইতে হবে, এটা আপনাদেরকে আরও আগেও বলেছিলাম। তো এটা আমি ঈদের পরে করিয়ে নিব আর কি। এটা তো টাকা পয়সার বিষয়, এটা যখন তখন বললে হয় না, করা যায় না আর কি। আর এখন তো বোঝে নেই, আমার হাজব্যান্ড মারা গেছে, পরে তো আমরা মা মেয়ে আছি, ঢাকা শহর থাকা খাওয়া, মেয়েটার ভার্সিটির খরচ সব মিলিয়ে আর কি মোটামুটি মানে চলতেছে আর কি। যাই হোক, এটা বললে আর কি হবে। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, সবাই একটু সবার দোয়া চাই, ভালোবাসা চাই। আমার জন্য আপনারা শুধু একটু মানে মন থেকে একটু দোয়া করবেন, যাতে আল্লাহ যাতে আমাকে সুস্থ মতো ফিরিয়ে আনে। তো আমার সার্জারিটা আমি ঈদের পর করাবো আর কি। তো এখনও কষ্ট হচ্ছে যদিও, করতে পারতাছি না। তো যাই হোক, এখন একটু রান্না করে নিচ্ছি দুপুরবেলা, তো মেয়েটার জন্যে। তো ওই যে বিরিয়ানির মশলা দিয়ে বলতেছে আমি একটু মাংস বোনা করে দাও আর কি। তো এই নিয়েই আপনাদের সামনে আসলাম আর কি। তো খুব একটা ভিডিও করতে পারতাছি না, খুব একটা বাজারঘাটও করা হচ্ছে না আর কি। তো যাই হোক, দোয়া করবেন, সবার দোয়া চাই, ভালোবাসা চাই, কি বলবো আর।
তো এই তো আমার মাংসটাও হয়ে গেছে, আপনাদের সাথে কথা বলতে বলতে প্রায় হয়ে যাচ্ছে আর কি। তো এখানে আমি এই যে একটু টমেটো সস দিয়ে দিলাম, এটা আমার ঘরে বানানো টমেটো সস, এই কারণে বেশি একটা কষাইতে হবে না, দিয়ে দিলাম আর কি। তো এই তো আমার মাংসটা প্রায় রেডি হয়ে আসছে। তো এদিক দিয়ে আমার মামাটা অসুস্থ ছিল, আমার মামিও মারা গেছে, তার জন্য আমার মামাটা একা হয়ে গেছে। আমার মামার কোনো ছেলে মেয়ে নাই, এখানে আছে আর কি ঢাকা। তো এদিক দিয়ে আমি বাসাও ছেড়ে দিয়েছি, আমার মামার বাসায় আমরা শিফট হয়ে যাব ঈদের পর। তো এখানে আর কি করার এখন, তো ওই বাসায় উঠে আর কি আমি সার্জারিটা করিয়ে নিব। তো আপনারা আমার জন্য দোয়া করবেন সবাই। তো এখানে আমি এই যে মূলা দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করেছিলাম, এটা আর আপনাদের সামনে তুলে ধরি নাই। আর মুরগি রান্না করেছি, এই দিয়ে আমরা দুপুরে খেয়ে নিব। আগের মতো এতটা রান্না করি না, আমিও এতটা খেতে পারি না, অসুস্থতার কারণে খুব একটা খাওয়া হয় না। তো যা রান্না করেছি হয়ে যাবে, আজকে কালকে হয়ে যাবে, এটাতে সমস্যা নেই। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবার দোয়া চাই, ভালোবাসা চাই। তো এই তো, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। তো আমি তো মাছের মাথা দিয়ে খাবো, আর আমার মেয়েটা খাবে মাংস দিয়ে। দেখুন আমরা মা মেয়ের খাবার আলাদা। তো ভালো থাকবেন সবাই আর আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।